রাজ্যের প্রাক্তন মন্ত্রী কবি অনিল সরকারের জন্মবার্ষিকী বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি। আগরতলা মেলামারস্থিত আম্বেদকর ভবনে সকালে প্রয়াত প্রাক্তন মন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সমিতির নেতৃত্ব। এদিনের এই শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্যরা।
রাজ্যের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব তথা প্রাক্তন মন্ত্রী কবি অনিল সরকারের জন্মদিন পয়লা সেপ্টেম্বর। এবছর তার ছিয়াশিতম জন্মবার্ষিকী। তিনি বাম গণতান্ত্রিক আন্দোলন ছাড়াও বিগত বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য সহ রাজ্যের তপশিলি জাতি সম্প্রদায়ের মানুষের অধিকার আদায়ের লড়াই আন্দোলনে অন্যতম নেতৃত্ব ছিলেন। তার হাত ধরেই রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছিল ত্রিপুরা তপশিলি জাতির সমন্বয় সমিতি। তাই বিগত দিনের মতো এবারও প্রয়াত প্রাক্তন মন্ত্রী কবি অনিল সরকারের জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল তপশিলি জাতি সমন্বয় সমিতি। রবিবার সকালে কেন্দ্রীয়ভাবে অনিল সরকারের জন্মদিনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মাঠস্থিত আম্বেদকর ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রয়াত অনিল সরকারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির নেতৃত্ব। এতে উপস্থিত ছিলেন সমিতির রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক। অনুষ্ঠানে প্রয়াত প্রাক্তন মন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সমিতির সভাপতি শ্রী ভৌমিক বলেন, প্রয়াত অনিল সরকার রাজ্যের তপশিলি জাতি অংশের মানুষের, বিশেষ করে যাদের সাধারণ মানুষ হিসেবে গণ্য করা হতো না, তাদের সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষার অধিকার আদায়ের জন্য মানুষকে সংগঠিত করেছেন। বামফ্রন্ট সরকারের মন্ত্রী হিসেবে থাকাকালীন রবীন্দ্রনাথ, নজরুল লোকশিল্পীদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন। শুধু তাই নয়, রাজ্যের ছাত্র, যুব ও সাংস্কৃতিক আন্দোলনকে তেজি করার ক্ষেত্রেও একটা অন্যতম ভূমিকা নিয়েছিলেন তিনি। বর্তমানে রাজ্যে সাংস্কৃতিক উন্নয়ন তাকে বাদ দিয়ে চিন্তাই করা যায় না। দেশ ও রাজ্যে এখন আধা ফেসিস্ট রাজত্ব চলছে, তাতে করে তপশিলি জাতি সহ সমস্ত অংশের মানুষের অধিকার হরণ করে চলেছে সরকার। মানুষের অধিকার আদায়ের জন্য অনিল সরকারের কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে।
আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি দু হাজার ষোলো সাল থেকে, অর্থাৎ আমাদের তফসিলি আন্দোলনের অন্যতম পুরোধা আমাদের রাজ্যের, শুধু তফসিলি না, এই রাজ্যে সাংস্কৃতিক আন্দোলন, শিক্ষার আন্দোলন, শ্রমজীবী মানুষের যে লড়াই, জাতীয় ঐক্যের লড়াই, তার পুরোধা অনিল সরকারের মৃত্যুর পর বৎসর থেকেই আমরা প্রতি বৎসর এই দিনটাকে পালন করি, তার প্রতি শ্রদ্ধা জানানো এবং তার যে দিশা, তার যে আদর্শ, এটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিই। আমরা আজকে আমাদের রাজ্যের সর্বত্রই আমরা এই জন্মদিন ওনার এটা পালন করার কর্মসূচি নিয়েছি। কেন্দ্রীয়ভাবে আম্বেদকর ভবনে আমরা পালন করছি।
প্রয়াত অনিল সরকার আমাদের রাজ্যে আমাদের যে তফসিলি অংশের মানুষ, বিশেষ করে একটা সময় ছিল তারা মানুষ হিসেবেই গণ্য হতো না, তাদের সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার, এই আদায়ের জন্যে তিনি আমাদের মানুষকে যেমন সংগঠিত, তেমনি গণতান্ত্রিক মানুষকেও এই আন্দোলনের পাশে দাঁড়া করাতে সমর্থ হয়েছিলেন। এবং আমরা দেখেছি উনি পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হিসাবেও আমাদের রাজ্যে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত এগুলি মানুষের ঘরে ঘরে নিয়ে যাওয়া, আমাদের লোকশিল্পী তাদেরকে আলোতে নিয়ে আসা, তাদের মর্যাদা দেওয়া, সর্বোপরি আমাদের রাজ্যের যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক আন্দোলন এটাকে তেজি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন।
Bureau report, search India T N N.